দর্শক, খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে যে তিস্তা বাঁধের কাছাকাছি চলে গিয়েছে চীন, যেটা ভারতের পছন্দ হওয়ার কথা নয়। এবং এই চীনের প্রতিনিধি দলকে সেখানে নিয়ে গেছে কারা? নিয়ে গিয়েছে খোদ বিএনপি। জি, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তারাই সেখানে চীনের প্রতিনিধি দলকে সঙ্গে করে তিস্তা এলাকায় নিয়ে গিয়েছেন, তিস্তা বাঁধ পরিদর্শন করেছেন, মাপজোক করেছেন, মানুষের সঙ্গে কথা পর্যন্ত বলেছেন। আমি আমার বিশ্লেষণ করব, তার আগে আমি একটু খবরটা কুইকলি পড়ে শোনাই। ঢাকা পোস্ট শিরোনাম করেছে যে তিস্তার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন, রংপুরে বিএনপি নেতাদের সঙ্গে চীনা প্রতিনিধি দলের মতবিনিময়। রংপুরে বিএনপি জেলা এবং মহানগর নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছে চীনা সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আজ মঙ্গলবার সকালে রংপুর নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ে বিএনপির কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। মানে আমি কখনো কিন্তু এর আগে দেখি নাই যে একটা রাজনৈতিক দলের আঞ্চলিক নেতাদের সঙ্গে চায়নার কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এভাবে ঘুরে বেড়ান। এই প্রথম দেখলাম যে রংপুরের বিএনপি নেতাদের সঙ্গে চীনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক এবং ঘুরে বেড়ানো, এবং সেই অঞ্চলটা হচ্ছে তিস্তা অঞ্চল। কাজে এখানে রহস্যের গন্ধ অবশ্যই পাওয়া যায়। তো বৈঠকে চীনা সরকারের পক্ষে নেতৃত্ব দেন বাংলাদেশে নিযুক্ত চীনা দূতাবাসের director of the political section Zhong Jing. তার সঙ্গে চীনা সরকারের আরও দুইজন উচ্চপদস্থ কর্মকর্তা এবং দোভাষী অংশ নেন। এদিকে বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুর হাবিব দুলু, সদস্য সচিব মাহফুজুর নবী ডন এবং আরও অন্যান্য অনেকে ছিলেন আর কি। বৈঠক সূত্রে জানা যায় যে চীনা প্রতিনিধি দল বিএনপি নেতাদের কাছে জানতে চান যে জনগণ কেন বিএনপিকে ভোট দিবে এবং বর্তমানে বিএনপির জনপ্রিয়তা কেমন এবং অতীতে তারা ক্ষমতা থাকাকালে দেশের মানুষের জন্য কি কি উন্নয়ন করেছেন, এমন নানা প্রশ্ন করেছেন। এবং বৈঠকে অংশ নেওয়া একাধিক বিএনপি নেতা বলেন যে চীনা প্রতিনিধি দল অনেক প্রশ্ন করেছেন এবং বিএনপি নেতারা চীনা প্রতিনিধি দলের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং সেই সঙ্গে রংপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন সরকারের সরাসরি অংশ নিয়ে বাস্তবায়ন করা এবং চীনের প্রতিশ্রুত 1000 শয্যার হাসপাতাল নির্মাণের কাজ দ্রুত শুরু করা সহ রংপুর অঞ্চলের উন্নয়নে আরও বেশি বেশি অংশ নেওয়ার আহ্বান জানান। এদিকে বৈঠক শেষে চীনা প্রতিনিধি দল বিএনপি কার্যালয় থেকে সরাসরি রংপুরের গঙ্গাচড়া উপজেলার চর ইসলি, লক্ষ্মীটারির চরসহ তিস্তা নদীর ভাঙনে সর্বশান্ত পরিবারের অবস্থান সরজমিনে জানতে দুপুর পর্যন্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। খেয়াল রাখবেন। এছাড়াও চীনা প্রতিনিধি দল তিস্তা নদীর বিভিন্ন এলাকার নদীর গতিপথ সহ বিভিন্ন বিষয় সেখানে পর্যবেক্ষণ করেন। এছাড়া ক্ষতিগ্রস্ত মানুষের সমস্যা কি, সংসার কীভাবে চলতেছে ইত্যাদি নানা বিষয় জিজ্ঞেস করেন। বর্তমান ইউনূস সরকার কিন্তু অনেক বিষয়ই মুখ খোলে না। বর্তমান ইউনূস সরকার গোপনে গোপনে অনেক কাজ করতেছে ভূরাজনৈতিক বিষয়ে, যেটা কিন্তু আমরা জানি না। এবং এই যে চীনা সরকারকে এই তিস্তা প্রকল্প দেওয়া, এটাও কিন্তু ইউনূস সরকার পুরো একদম মুখ বন্ধ রেখেছে, আমরা জানতেও পারি না। আমি যদি শুরু থেকে শুরু করি, চীন কিন্তু হাসিনার আমল থেকেই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায়। গত নির্বাচন হয়েছিল জানুয়ারির 7 তারিখে, যেখানে আওয়ামী লীগ জয়লাভ করেছিল ডামি ইলেকশনে। তো সেই 24 সালের 7 তারিখ, তার আগে 2023 সালের 20শে সেপ্টেম্বর এই বর্তমান সেম রাষ্ট্রদূত কিন্তু ছিলেন তখন, তিনি চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন, তিনি বলেছিলেন যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আমাদেরকে এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে দেওয়া হবে, এটা আওয়ামী লীগ সরকার আমাদের কথা দিয়েছে। যাই হোক, তারপর যখন হাসিনা আবার এই ডামি ভোটে ক্ষমতায় আসলেন, তখন কিন্তু ভারত বাদ সাধল। ভারত বলল যে না, কোনো মতেই এই আমাদের এই শিলিগুড়ি করিডোর চিকেন নেকের মতো স্পর্শকাতর এলাকায় এই চীনকে দিয়ে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে আমরা দেব না, প্রয়োজন এটা আমরা বাস্তবায়ন করব। যদিও ভারত বাস্তবায়ন করবে, ভারতের এরকম সামর্থ্য আছে কিনা, পয়সা আছে কিনা, টেকনোলজি আছে কিনা, আমার তো মনে হয় নাই। বাট ভারতের ওই যে গোয়ার তুমি বাস্তবায়ন করব। শেখ হাসিনা ভারত সফরে গেলেন, যাওয়ার পর শেখ হাসিনাকে একরকম জিম্মি করে ভারত সরকার একদম তিস্তা চুক্তি সাইন করিয়ে নিল যে এই তিস্তা প্রকল্প ভারত বাস্তবায়িত করবে, চীন না। এবং চীন কিন্তু এতে প্রচণ্ড বিরক্ত হলো। চীনের একটা ব্যাপার আমি দেখি, চীন কিন্তু বিরক্ত হয়েছে নাকি খুশি হয়েছে তাদের বোঝা যায় না, তারা এটা কোথাও প্রকাশ করে না। চীন চুপচাপ, শেখ হাসিনা একদম ভারতের সঙ্গে তিস্তা মহাপরিকল্পনা সাইন করে এলো এবং সাইন করে আসার পরে কিন্তু শেখ হাসিনা চীন সফরে গিয়ে অত্যন্ত তিরস্কৃত হলো, তাকে কেউ মূল্যায়ন করলো না। কোনো মতে তিনি সফর শেষ করার একদিন আগেই ফিরে আসার জন্য ব্যস্ত হয়ে গেলেন। তিনি বললেন যে আমার মেয়ে পুতুলের অসুখ, অথচ পুতুল নেপালে বিশ্বব্যাংকের মিটিংয়ে মিথ্যা কথা বলে চীন থেকে তড়িঘড়ি করে চলে আসলেন। এবং চীন থেকে আসার পর আপনারা জানেন যে তার কয়েকদিন পরে এই গণ আন্দোলনে তিনি ভারত পালিয়ে গেলেন। তো এই হচ্ছে কি অবস্থা। এটা বলার কারণ হচ্ছে এটা যে তিস্তা নিয়ে কিন্তু এই ভারত এবং চীনের ভিতরে কিন্তু অনেকদিন ধরেই একটা দ্বন্দ্ব ছিল এবং শেখ হাসিনা একবার চীনকে বলছে তোমাকে দিয়ে করাবো, ভারতকে বলছে তোমাকে দিয়ে করাবো, এরকম করে শেখ হাসিনা কিন্তু দুই নৌকায় পা দিয়েই ছিল। কিন্তু এই দুই নৌকা যখন দুই দিকে যাওয়া শুরু করলো, তখন শেখ হাসিনা মাঝে দিয়ে ঠপাস করে নদীতে। এই এখন নতুন করে যখন ইউনূস সরকার ক্ষমতায় আসলো, তখন ইউনূস সরকার ডিসিশন নিল যে হ্যাঁ, আসলেই তিস্তা প্রকল্পটা চায়নাকে দিয়েই করাবো। ডক্টর ইউনূস চায়নাতে গেলেন, সেখানে কথাবার্তা বললেন, অনেক কথাবার্তা বলেন এবং চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, ঘনিষ্ঠতা, তারপরে তিস্তা প্রকল্প, তারপর চীনের যে বেল্ট রোড ইনিশিয়েটিভ, এই সমস্ত বিভিন্ন ব্রিক্স আছে, এগুলোতে যোগদান করে দেয়, কীভাবে চীনের সঙ্গে সম্পর্ক আরও বাড়ানো যায় এবং চীন, পাকিস্তান এবং বাংলাদেশ একটা জোট করা, এইরকম নানা বিষয়ে কিন্তু ডক্টর ইউনূস আলোচনা করেছিলেন চীনের সঙ্গে। কিন্তু সমস্যাটা বেঁধে যায় আসলে এই ট্রাম্পের শুল্ক নীতির কারণে। ট্রাম্প শুল্ক নীতি বাড়িয়ে 37% করেন, এখন তিনি 35% করতেছেন। এখন আবার ট্রাম্প বলতেছেন যে বাংলাদেশ আমাদেরকে দেওয়ার মতো তোমাদের কিছুই নেই, তোমরা শুধু বিক্রি করো, কিন্তু তোমরা আমাদের কাছ থেকে কি কিনবা, তোমাদের ওইরকম সামর্থ্য নাই। সুতরাং তোমাদেরকে শর্ত দেই, এই শর্ত অনুযায়ী তোমরা কাজ করবে। কি শর্ত? এই যেমন মিয়ানমারের করিডোর, ইন্দো প্যাসিফিক এলাকার নিরাপত্তায় আকসা, জিসোমিয়া এসব চুক্তি স্বাক্ষর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে চীনের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, চীনের কাছ থেকে কিছু কেনা যাবে না, বিক্রি করা যাবে না, চীনের কাছ থেকে টাকা পয়সা লোন টোন এগুলো কমাতে হবে এবং এই অঞ্চলে চীনের ফুটপ্রিন্ট কমাতে হবে। এমনকি চীনের একটা সিস্টেম আছে, এই সাগরের যে জাহাজ চলাচল করে এগুলোর মানে লোকেট করা, রাডার ভিত্তিক, রাডার টাইপের সিস্টেম, এটা নামটা আমি মানে মনে করতে পারতেছি না, লগিং নাকি লকিংগি এরকম একটা চাইনিজ নাম, এটা বাংলাদেশ ব্যবহার করে। মানে বাংলাদেশের সমুদ্রাঞ্চল দিয়ে কোনো জাহাজ যদি যায় তাহলে এটা বাংলাদেশ এই সিস্টেম দ্বারা পর্যবেক্ষণ করতে পারে। এটা একটা চাইনিজ সিস্টেম, চায়না এটা বাংলাদেশকে ফ্রি দিয়েছে। বাট ডোনাল্ড ট্রাম্প বলেছে যে এটা ব্যবহার করতে পারবে না, কারণ এই সিস্টেম তোমাদেরকে দিয়ে চায়না গোয়েন্দাগিরি করে এই ইন্দো প্যাসিফিক এলাকায়। সুতরাং আমরা চাই একটা ইন্দো প্যাসিফিক এলাকা গড়তে, যেখানে আমরা ফিলিপাইন, ভারত থাকবে, শ্রীলঙ্কা থাকবে, নেপাল থাকবে, সবাই থাকবে, মালদ্বীপ থাকবে, কিন্তু চায়না থাকবে না। এই চায়না মুক্ত একটা নিরাপদ ইন্দো প্যাসিফিক গড়তে চাই। এখন ইউনূস পড়ে গেল দুটা নাই। যদি ইউনূস ট্রাম্পের কথা না শোনে তাহলে কিন্তু এই পোশাক ক্ষেত্রে বড় শুল্ক দিতে হবে। আর যদি ইউনূস ট্রাম্পের কথা শোনে এবং চায়না থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করে, এটা একরকম অসম্ভব এই ভূরাজনৈতিক পরিস্থিতিতে। এবং চীন হচ্ছে আমাদের কাছের প্রতিবেশী, শক্তিশালী, আর আমেরিকা হচ্ছে দূরের প্রতিবেশী, যদিও আমেরিকার প্রভাবও আছে। তো এই সমস্ত ক্ষেত্রে আসলে কি করতেছে বুঝি না আমি। ইউনূস সরকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এক ঘরে করে রেখেছে। তৌহিদ হোসেনের কোথায় আছে না আছে কিছু জানি না। তৌহিদ হোসেনের কাজ করতেছে খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা। এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান হচ্ছে, তিনি হচ্ছেন মানে অলিখিত পররাষ্ট্র উপদেষ্টা, পাশাপাশি বাণিজ্য উপদেষ্টাও চাইতেছেন যে আসলে এই চুক্তিগুলো একটা ইয়ে করতে। এখন এর ভিতরে চীন কিন্তু চুপচাপ। চীন একটু মনক্ষুণ্ণ হলেও চীন চাচ্ছে যে নির্বাচনটা হয়ে যাক, তারপর নির্বাচিত প্রতিনিধি মনে করে তারা বিএনপি আসবে বা জামাত আসবে, তাদের সঙ্গে ভালো সম্পর্কের মাধ্যমে আমরা তিস্তা প্রকল্প বাস্তবায়ন করব। তো এই জন্য আপাতত চীন একটু চুপচাপ আছে। আর ইউনূসও চিন্তা করতেছে যে আসলে কি করা যায়, আলোচনা চলছে তাদের মধ্যে, অবশ্যই এটা আমরা জানি না, কারণ ইউনূস সরকারের ভিতরে খুবই গোপনীয়তা আছে এবং তারা আমেরিকার সঙ্গে এনডিএতে সাইন করেছে। এনডিএ হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, মানে আমেরিকার সঙ্গে চুক্তির কিছুই প্রকাশ করা যাবে না। তাইলে জিজ্ঞেস করতে পারেন যে আপনারা জানেন কিভাবে? এই বাণিজ্য মন্ত্রণালয়ের একজন সচিব এটা প্রকাশ করে দিয়েছে, এই কারণে তার চাকরিও চলে গিয়েছে এটা প্রকাশ করার কারণে। আমরা ওইভাবেই জেনেছি আর কি, যে মূলত চীনকে ঠেকানোর জন্যই আমেরিকার এইসব এই মানে শুল্ক মুল্ক এগুলা দিয়ে আমেরিকা আসলে এই বাংলাদেশে তার ভূরাজনৈতিক প্রভাব বিস্তার করতে চায়। ঠিক এরই মধ্যে আবার আজকে এই তিস্তা এলাকার বিএনপির স্থানীয় লোকদের সঙ্গে চীনের উচ্চ প্রতিনিধি দল তারা এই তিস্তা এলাকা পরিদর্শন করলেন, মাপজোপ নিলেন, জনগণের সঙ্গে কথা বললেন এবং মতবিনিময় পর্যন্ত করলেন।
কাজেই এটাকে আসলে খাটো করে দেখার সুযোগ নেই। এবং আজকের এই ঘটনা ভারত যে তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করতেছে এবং ভারত সরকারের ভিতরে যে এটা নিয়ে দীর্ঘ আলোচনা হবে এবং কঠিন আলোচনা হবে এবং সে আলোচনায় ভারত সরকার যে বাংলাদেশের এই কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা করবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আজকের এই চীনা প্রতিনিধি দলের এই তিস্তা এলাকা পরিদর্শন, এটা ভারতের মনে তীব্র একটা উদ্বেগের সৃষ্টি করবে। এবং আমার মনে হয় অবশ্যই ভারত সরকার তার যে বিভিন্ন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তাদের সঙ্গে মিলে দীর্ঘ একটা আলোচনা করবে যে এইখানে কেন চীনের প্রতিনিধি দল এবং এটা বাস্তবায়ন করার সম্ভাবনা কতটুকু, এবং ভারতের সবচেয়ে স্পর্শকাতর জায়গা শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের আরেকটি শত্রু দেশ চীন দ্বারা যদি বাংলাদেশ সরকার এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে, তাহলে আসলে ভারতের সার্বভৌমত্ব হারানোর ঝুঁকি কতটুকু, এইসব চুলচেরা বিশ্লেষণ ভারত সরকার অবশ্যই করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আসলে ভারত সরকার বিশ্লেষণ যাই করুক না কেন, আমি সবসময় বলি যে বাংলাদেশ নিয়ে এখন খেলা চলতেছে আমেরিকা এবং চায়নার। আমেরিকা এবং চায়না কিন্তু উভয়ই খুব শক্তিশালী। কাজেই এই অবস্থায় ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ভারত আসলে চাইলেও কিছু করার নেই। ভারত ওই দূর থেকে তাকিয়ে থাকবে আর ওই গানটা গাবে। কোন গানটা জানেন? আমার বলার কিছু ছিল না, না গো, চেয়ে চেয়ে দেখলাম চীন তিস্তা নিয়ে গেল, নিয়ে গেল। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।